হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও বেশ আছি। আর এখন টাইম হচ্ছে সকাল এগারোটা সামথিং বাজে। ও সরি, এগারোটা এখনো বাজেনি, দশটা তেরো। আজকে অনেকটাই আগে উঠেছি, তখন বোধহয় সাড়ে আটটা বাজে যখন উঠেছি। তো এরকম আগে তো ওঠা হয় না, মেয়ের স্কুল না থাকলে উঠতে উঠতে অনেক বেলা হয়ে যায়। যাই হোক, তো এখন হচ্ছে সকালে চা ফা খাওয়া হলো। সোমনাথের চিনি ছাড়া চা, আর আমি চিনি দিয়ে খেলাম। সোমনাথের বিস্কুট আলাদা আর আমার বিস্কুট আলাদা। তো এইভাবে সকালে চা ফা খাওয়া হলো। এখনও স্নান টান করে রেডি, বেরোবে কয়েকটা কাজ নিয়ে।
রিপোর্ট আছে সপ্তাহ পরে যাবে।
হুম,
সুগারের রিপোর্টটা আগে যাবো।
সুগারের রিপোর্ট, তারপরে আরও সব কাজ আছে তো তোমার। যাই হোক, সেগুলো সব ওর চ্যানেলে দেখে নেবে। অনেকগুলো কাজ নিয়ে বেরোচ্ছে। আর আমি সকালবেলা একটু মাছ অর্ডার করেছিলাম, শিং মাছ, এই যে নুন দিয়ে রেখেছি, তারপরেও মাছগুলো লাফাচ্ছে। তো আজকে আর আমি মাছ ধুতে পারবো না, এই মাছটা মাকে দিয়ে ধোয়াবো, যেহেতু লাফাচ্ছে আমার কেমন একটা লাগছে।
তখন লাগাচ্ছে ফ্রিজে ছিল, ফ্রিজে।
হ্যাঁ লাফাচ্ছে, ফ্রিজে, আরে এই মাত্র দিয়ে গেল টাটকা। আজকে আর ফ্রিজের মাছ না, একদম লাফানি মাছ।
হুম।
তো নুন দিয়ে রেখেছি, তারপরেও মাছগুলো লাফাচ্ছে তো অনেকক্ষণ ধরে, তাই মাকে দিয়ে এগুলো ধোয়াবো। আর পিস ফিস কিছু করিনি, পুরো গোটা গোটা রয়েছে। ও বাড়িতে গিয়ে ভাবা যাবে পিস করবো নাকি গোটাই থাকবে, সেটা ও বাড়িতে গিয়ে ভাববো। আর ব্রেকফাস্টে ব্রেকফাস্টে ডালিয়া, আর আমি তো ঘি নিতাম, মানে আমার আর মেয়ের থালা, এটা এক জায়গায় মেখে মেয়ে আর আমি খাবো।
আমারটা একটু না মেখে ডিমটা পাবে, ডিমের কুসুম খাবো না।
মেখে দেবো? ডিম দিয়ে মেখে দিই। ও কুসুম খাবে না ও আবার। তো যাই হোক, যেটা বলছিলাম, আমরা ঘি দিয়েই নিতাম, কিন্তু সোমনাথকেই শুধু বাটার দিতাম। তো আজকে কি মনে হলো, ভাবলাম বাটারটা বেড যখন করলাম, অনেকদিন খাওয়া হয়নি, একটু বাটার দিয়ে আজকে আমরাও খাই। তো এই তো এটা এটা মাখবো, এখান থেকে আবার কুসুমটাকে নিয়ে নিতে হবে, নিয়ে এর সাথে একবারে মেখে নেবো। এটা মেয়ের আমি খাবো, এটা সোমনাথ খাবে, ঠিক আছে। আর এই হলুদ ছাড়া ফোড়ন ছাড়া একদিন এইভাবে তোমরা ডালিয়া করে খেও, এটার খুব অন্যরকম টেস্ট হয়। মানে মুগের ডাল দিয়ে করতে হবে সেটা, কিন্তু মুসুরির ডাল না, মুগের ডাল, নুন আর তেল আর ডালিয়া দিয়ে সিটি মারতে হবে। আর লঙ্কাটা দেওয়া হয়নি, একদম ভুলে গেছি, যাকে আর কি করা যাবে। তো এইভাবে একদিন খেয়ে দেখো। আর হলুদ দিয়ে ফোড়ন দিয়ে করলে ওটা আবার আলাদা স্বাদ। আর সবজি টবজিগুলো না, এর মধ্যে প্রচুর সবজি দেওয়ার দরকার, যাতে সোমনাথের এখন ভালো হবে। কিন্তু সবজি কিছু কিনছি না, হাতে তো শুধুমাত্র এই আজকের দিনটাই, কালকে তো বেরিয়ে যাবো। একটা দিনের জন্য আর সবজি ফল টল এসব কিনে কি হবে, তাই না? তো দার্জিলিং থেকে ঘুরে আসি, তারপরে সোমনাথের জন্য বেশ কিছু খাবার, যেমন ফল টল সবজি টবজি, এগুলো সব কিনে ঘরে স্টোর করে রাখবো, টাইম মতো ওকে দেওয়া যাবে। তো চলো এখন আমরা ব্রেকফাস্ট করে তারপরে মাছটা নিয়ে সোজা ও বাড়িতে যাই। এখানে কতক্ষণ সময় কাটিয়ে দিলাম ঘুম থেকে উঠে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে হচ্ছে রাইট এগারোটা। আর এই যে মেয়েকে পড়াতে চলে এসেছে, মেয়ে পড়তে বসে গেছে।
রিপোর্টের রিপোর্টের প্যাকেট করে ওর মধ্যে জিনিস রয়েছে।
এই যে এখানে রিপোর্টের প্যাকেট, ওর মধ্যে একটা বোতলও রয়েছে, জলের বোতল।
আর হচ্ছে পুরো বাড়ির একদম গোছানো টোছানো থাকলেও বড় ঘরটার অবস্থা খুব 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 দুঃখজনক। কিন্তু এখন আমার পক্ষে সম্ভব না, এখন ও বাড়ি থেকে রান্না বসাবো, রান্না টান্না করে এসে তারপরে বড় ঘরটা গোছাবো, গুছিয়ে ঘর ঝাড় দিয়ে স্নান করবো। এই দেখো, এই হচ্ছে চেয়ারের অবস্থা, আর এই হচ্ছে খাটের অবস্থা, ঠিক আছে? আর এই হচ্ছে এই জায়গাটার অবস্থা, মানে বুঝতেই পারছো পুরো বাড়ি একদম, মানে পুরো বাড়ি বলছি, বড় ঘরটা পুরো একদম এরম হয়ে রয়েছে। আর সব কিছু গোছানো, ছোট ঘর, বারান্দা, রান্নাঘর সব কিছু গোছানো। চলো পরে আসছি, ও বাড়িতে যাই দিয়ে রান্নাটা বসাই। মাকে কাঁচকলা কাটতে বলেছি সকালবেলা, যে কাঁচকলা কেটে রাখো, শিং মাছ দিয়ে পাতলা একটা ঝোল হবে। এই তো। তো মা ওদিকে দেখো আর শিং মাছটা ভালো করে ধুচ্ছে, আর এদিকে আমি কাটলাম হচ্ছে কাঁচা কলা। শুধু মাছের ঝোলটাই করবো আমি এখন, বাদ বাকি সব রান্না মা আজকে করে নিয়েছে। তিন চার পদে রান্না নামিয়ে দিয়েছে আজকে অনেক সকালে উঠে, এই আর কি। তো চলো মাছের ঝোলটা এবার বসাই। তো মাছের ঝোলটা করে তারপরে আবার বাড়িতে আসলাম। এখন এখন ঘরের কাজগুলো এবার সারি, বারোটা বাজে, সব সেরে নিই, পুরো একদম অল টোটাল গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে একবার দেখা করে আমি স্নান করতে যাব, ঠিক আছে? আবার মা যদি খেতে ডাকে তাহলে আবার আগে আগে খেতেও চলে যেতে পারি, ঠিক নেই। আর সোমনাথ এখনও বাড়ি আসেনি, ও রিপোর্ট নিয়ে ওই আরেকবার নতুন করে যে আবার বললো সুগার সুগার টেস্ট করবে, ওখান থেকে আবার টিকিটের ওখানে যাবে। চলো গুছিয়ে নিয়েছি। কি হাল ছিল ঘরটার সে তো আগে দেখিয়েছিলাম তোমাদেরকে। চলো চলো স্নান টান হয়ে গেছে, এখন খেতে যাব। চুলটা এখনো মানে ফুল টুলগুলো খুললাম আর ক্লিপ টিপগুলো খুললাম, এখনো খোপাটা খোলা হয়নি, খোপাটা রয়েছে, পরে খুলছি, আগে খেয়ে আসি, খিদে পেয়ে গেছে।
কি গরম,
কাঁচকলা দিয়ে পাতলা করে মাছের ঝোল, আলু দিইনি, হ্যাঁ গোটা জিরে আর জিরে গুঁড়ো দিয়ে করেছি, আদা টমেটো দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে
বাবু আসছে, কি গরম।
ভাত। তুমি কি কি করেছো ওদিকে একটু দেখাও। ডাল, কি এটা?
একটা থোর, বেগুন ভাজা, চাল কুমড়ো।
থোর। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন কটা বাজে? সাড়ে সাত, না পৌনে আটটা, পৌনে আটটা বাজে। তো এখন একটু বেরোবো বাজারের দিকে, বেশ কিছু কাজ আছে। ভোর পাঁচটার সময় তো রওনা দিতে হবে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো বুঝতেই পারছো দু একটা জিনিস যেগুলো দরকার সেগুলো এখন নিয়ে আসতে হবে। বাইরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবোই কি কি দরকার না দরকার।
একটা কাজ করবা, বাটিতে জল ভরে ডিপ ফ্রিজে ঢুকি, কারণ জল ওই গামলার জল এখন টাইমে জল পড়বে না। দিয়ে যখন স্নান করবো, কালকে যেমন সিস্টেম করেছিল পুরো নামিয়ে দিয়েছিল, ওরকম নামিয়ে দিই দুটো দুটো বাটিতে। হ্যাঁ,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তো চলো, আর চাটা খেলাম সোমনাথের জন্য ওই সুগার সুগার ফ্রি বিস্কুট আর চিনি ছাড়া চা, আমার চিনি দিয়ে সুগার দিয়ে বিস্কুট। আর এই দুপুরে শোয়ার পর যে বিছানাটা সেটা আর তোলা হয়নি, ও রাতের দিকে তুলবো। আর টলি মোটামুটি গোছানো হয়ে গেছে, তাও এখন ওই যেগুলো আনবো সেগুলো আবার এখন ঢোকানোর ব্যাপার রয়েছে। আর একটা ব্যাগের সমস্যা হচ্ছে, মানে কোচবিহারে যে ব্যাগটা করে কসমেটিক্স নিয়ে গেছিলাম খুব প্রবলেম হয়েছিল, তো মানে ব্যাগটা অ্যাকচুয়ালি ছোট হয়ে গেছিলো, তো তার জন্য একটু বড় সড়ো মাপের একটা সাইড ব্যাগ দরকার আমার। এই যে এরম টাইপের ব্যাগ নেই না, এরম টাইপের ব্যাগ আমার প্রচুর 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 রয়েছে, কিন্তু মানে একটা বড় সড়ো সাইজের একটুখানি এই অবধি থাকবে যে ব্যাগগুলো, ওইগুলোর একটু শর্ট আছে। আরও অনেকগুলো কাজ আছে, চলো বেরিয়ে পড়ি। ফ্যানটা অফ করে দিই। জনি, ও জনি ঘরে, তাহলে তো ফ্যান অফ করা যাবে না। চলো, ওই যে জনি ওখানটা করে শুয়ে রয়েছে, ওই দেখো। ঠিক আছে চলো। আর এই ঘরে মেয়েকে পড়াতে এসছে, ম্যাডাম পড়াচ্ছে, এই যে। ঠিক আছে চলো। আবার কবে বাইকে করে ঘুরবো তার ঠিক নেই। আর সব থেকে বেস্ট যানবাহন হচ্ছে বাইক। বাইকের উপরে কিচ্ছু নেই, কিচ্ছু নেই না, কোনো ফোর হুইলার, কোনো প্লেন, কোনো ট্রেন, কিচ্ছু নেই।
ফোর হুইলার। আচ্ছা, ইনডোর প্ল্যান্টগুলো, ইনডোর ইনডোর প্ল্যান্টগুলো সব ঢুকিয়ে দেবো। বড় গাছটা জলটা কে দেবে?
ইনডোর প্ল্যান্ট ঢুকাতে যাবে কেন, এগুলো তো বাইরেই থাকে বারো মাস।
এই রোদে এমনি পাতা পুড়ে যাচ্ছে, এবার কেউ জল না দিলে সাত দিনে সব গাছ মরে যাবে। আর ওটা জল দিয়ে রাখলে সাত দিন চলে যাবে।
তো চলো বাইরে গিয়ে তারপরে দেখা হচ্ছে। তো সবার প্রথমে চলে আসলাম হচ্ছে বই খাতার দোকানে। আর মেয়ের ম্যাডাম বলে দিয়েছিল মেয়ের জন্য একটা বাংলা খাতা লাগবে, তো সব থেকে ভালো যে খাতাটা হবে সেই খাতাটাই কিনে নিলাম। দেখো এই খাতাটা, এটা ওজন করে বিক্রি হচ্ছিলো, তো ওটার দাম নিয়েছে হচ্ছে সত্তর টাকা। একটাই খাতা কিনলাম, আপাতত এটা বহুদিন চলে যাবে, বড় সড়ো মোটা সোটা আছে, শেষ হলে আবার নাই দেখা যাবে। তারপরে ওখান থেকে বেরিয়ে আসলাম হচ্ছে আবার চিত্তরঞ্জন বস্ত্রালয়তেও। এখানে এসে একটা শাড়ি নিয়ে নিলাম। হ্যাঁ, যে বাড়িতে যাচ্ছি ওই বাড়ির জন্যই, তো ওখানকার জন্য আরেকটা শাড়ি লাগবে আমার, পরে বুঝলাম। তো যাই হোক, তো এই শাড়িটা নিলাম, সবাই বললো কেমন হয়েছে। হলুদ রঙের সফট জামদানির ওপর নিয়েছি, একদম নরম সরম দেখে। আর এখান থেকে বেরিয়ে তারপরে যাব হচ্ছে জামার দোকানে। তো যেতে গিয়ে রাস্তায় একটা আমার এম এস ফ্যামিলি পরিবারের খুদে সদস্যর সাথে দেখা হয়ে গেল, তো ওরা বলছে যে আমার ভিডিও দেখে। তো যাই হোক, খুব সুন্দর লাগলো। আর তারপরে ওখান থেকে এই যে জামার দোকানে চলেও এসেছি, আর এই হলুদ রঙের শার্টটা পছন্দ হলো, তো এটা নিলাম। আর এখান থেকে তারপরে আসলাম হচ্ছে ব্যাগের দোকানে, একটা ব্যাগ দরকার তোমাদেরকে বলেছিলাম, তো এই ব্যাগটা পছন্দ করলাম। ব্যাগটা বেশ বড় সড়ো আছে, প্রচুর জিনিস এঁটে যাবে। আর এই মানে অনেক দিন ধরে বাজারে আসতে আসতে এই ব্যাগের দোকানটা খুব চোখে পড়তো, প্রচুর মানে ভ্যারাইটিস রকমের ব্যাগ এখানে রয়েছে। আর প্রত্যেকটা ব্যাগ আড়াইশো টাকা, ছোট বড় মেজো সেজো যে সাইজে নাও না কেন, যে ব্যাগই নাও না কেন, সব আড়াইশো টাকা দাম। আর প্রত্যেকটা ব্যাগ দেখো দেখতে কিন্তু খুব সুন্দর।
তারপরে আসলাম হচ্ছে চিকেনের দোকানে, জনের জন্য চিকেন কিনতে। আমরা তো বেশ কদিন থাকছি না, আর মা যা মানুষ, একা একা মাছ রান্না কিনবে, কিনে একা একা রান্না করে একা একা খাবে, এটা হতেই পারে না। মা নিজের একার জন্য মাছ কিনবেই না। তো মা হয়তো একদিন নিরামিষই খাবে, তো তার জন্য ভাবলাম জনি কি খাবে, জনির জন্য একটু চিকেন নিয়ে নিলাম।
ঘরে আমাদের ভর্তি লোক,
কি আছে আজকে বাড়িতে? কিছু আছে?
কিছু নেই, এমনি মাসিরা সব এক জায়গায় হয়ে গেছে একদম।
তুমি সব করে ফেলেছো? আরে বাবা, ফাটিয়ে দিয়েছো তো।
তুমি ঝাওয়া ঘুরছে,
তোমার দুদিন আমি সকালে রান্না করিনি,
সকালে রান্না করোনি, কি খেয়েছিলাম?
ছাতু খাওয়াচ্ছে, ছাতু ভুলে।
না শেষ করা, রান্না করা শেষ করতে হবে।
ওই দেখ, আমার কাজের জন্য বেচারা ছাতু খেয়েছিল, কাজ করতে।
এই দেখো, এই এই যে তোমার নাইটি সাতটা আছে,
হ্যাঁ এই ঠিক আছে।
দেখো সাতখানা নাইটি তোমার টুকরো গুলোর মধ্যে রয়েছে।
হ্যাঁ
এটা আর বলছে যে হাতে নিতে পারবো না। সোমনাথ এসছে বাইরে,
হ্যাঁ, ও বাইরে রয়েছে, বাইকে নিয়ে যেতে পারবো, অসুবিধা নেই।
আর এই যে এটা তো পুরোনোটা,
হ্যাঁ
এই যে তুমি ইনারটাও দিয়েছো না, শোনো ইনারটা না আমি লাইলির মতো এইখানে দেখলাম, খুলে দেখলাম অনেকটা কাপড় এক্সট্রা আছে, যে বাড়িয়ে দিয়ে এই জায়গাটা ছোট করেছি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি একটু এটাকে ট্রায়াল দিয়ে দেখো, মানে বাড়িতে একটু ট্রায়াল, মানে আমার মনে হচ্ছে আর দেখা না, না আমার মনে হচ্ছে দেখা যাবে না।
আর ট্রায়াল দিয়ে যদি না হয় তাহলে আর আর হবে না মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি এটা তো অনেক ঝুল ছিল, আমি এটা নিচে নামিয়ে দিয়েছি।
হ্যাঁ, ওকে দিয়ে একবার পরিয়ে দেখতে পারতে, বা তুমি পরে দেখতে পারতে।
ভালো
করতে দেয় না লোকের জিনিস এইভাবে। মা
না না তা না, আমি বলছি এটা অনেক বড় ছিল, উঠে গেছে, এটা আমি উপর দিক তুলেছি, এখানে আটকে দিয়েছি, আমার মনে হয় না তোমার আর দেখা যাবে।
আমারটা পরে পরে দেখবো। ঠিক আছে ঠিক আছে
তুমি ওই জন্য আমার প্রথমে এটা পরে এটা হলো, এটা হবে, ঠিক আছে।
ঠিক আছে। এইগুলো রাস্তাঘাটে কি দেখি গো সবাইকে পড়তে, তাই না?
হ্যাঁ, এই চাঁদনি চাঁদনি বলে মা, চাঁদনি না চাঁদনি কিছু একটা বলে।
হ্যাঁ, প্রচুর উঠেছে, সবাইকে পড়তে দেখি। আর ভাব, আমি না সবাইকে যখন পড়তে দেখি ভালো করে ওই জায়গাটাই খেয়াল করি, দেখা যাচ্ছে কিছু দেখা যাচ্ছে।
এই দেখো, এই দেখো, এটা তোমার এই সাইজ থেকে একটু সামান্য বড় আছে, কারণ তোমার চেহারাটা ভালো হয়েছে, ওর জন্য আমি একটু বড় হয়েছে।
যখন দেখি না দেখা যাচ্ছে না, তখন ভাবি আমার কেন দেখা যায়। ভালো হয়েছি না মোটা হয়েছি?
মা কদিন ধরে বলছে বৌদি অনেক চেঞ্জ হয়ে গেছে।
মোটা হয়েছি না? সোমনাথ রোগা হয়ে যাচ্ছে, আমি মোটা হয়ে যাচ্ছি, ওর সব মাংসগুলো আমার গায়ে উড়ে উড়ে এসে লাগছে।
এটা ইয়ে মোবাইলটা খুব সুন্দর সেট করে নিয়েছে।
হ্যাঁ, আবার কি,
এইখানে জায়গা খুঁজছে, আর মা নাকি জায়গা খুঁজে পায় না। ও তুমি একটা করে একটা ছবি পাঠিয়ে তো বৌদি, তোমার একটা পুরো ছবি, চুড়িদারটা পরেছো এটা।
যেদিন পরবো সেদিন পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ এখন না, যখন পরবে
এটা মনে হয়, এটা হয় আমি দার্জিলিং এ নিয়ে যাব, আর নালে পরে হয়তো পরেও বেরোতে পারি এখান থেকে।
না না মানে আমিও একটু দুই একটা কোনো, আরে না আমি ওটা কিছু, ও বলছে কেন বলতে, আমি একটু এগুলো ভিডিও মিডিও করে দুটো একটা এরকম দেখাই।
পরে বেরোলে কমফোর্টেবল হবে। হ্যাঁ, সুতির পুরো।
এই যে আমার ভিডিও নিও না, আমার নাইটি, না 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 নাইটি পরা নিও না, না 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 নাইটি পরা নিও না, আমার ভিডিওতে না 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 আমি এরকম তো
কেন নেবো না? কেন নেবো? আরে না, বাঙালির জাতীয় পোশাক হলো নাইটি।
আমার ভিডিও তুমি চেনেই না,
বসতে নাই তো। আরে নাইটি হলেও তো ভালো নাইটি পরতে হবে।
আচ্ছা কত হয়েছে বল?
শোনো, নাইটি পরলেও তো,
এই জন্য এই জন্য এত নাইটি বানায়।
হ্যাঁ, এগুলো সব প্রিয়ার কাছ থেকে নিয়ে আসে, এখন আমার চ্যানেলে দেখায়নি, একটা আলাদা ভিডিও করবো যে প্রিয়া প্রিয়া ব্যবসা করছে তো নাইটি দিয়ে, ওর ওর ব্যবসার ওখান থেকে নিয়ে।
নাইটি পরলেও তো ভালো, নাইটি পরলেও নাইটি, শোনো নাইটি পরলে গলাটা দেখো, আমি এগুলো আমার মতো করে করে দিলাম। হ্যাঁ এবার দেখো একটু মনে হয় অসুবিধা হবে না।
ঠিক আছে,
আর এই হাতাটা আমি নিজের থেকে এটা ছিল না, এটা আমি জুড়ে দিয়েছি।
বাহ, এবার কত হয়েছে বলো?
হয়েছে সব মিলে তুমি আমার চারশো পঞ্চাশ, সাড়ে চারশো দেবে। আর প্যান্টটা দেখো তো, প্যান্টটা যে বড় প্যান্ট, এই প্যান্ট পরো তো?
হ্যাঁ এই প্যান্টই তো, এরকমই তো কালার বলেছিলাম। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হুম,
হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে।
সব ঠিক আছে।
এবার যদি মনে করো চুড়িদারটা একটু মানে ঢোলা মনে হয় হবে না, যদি হয় তাহলে বোতল নে, তাহলে আমি ইয়ে
নিয়ে শুধু পঞ্চাশ টাকা খুচরো। খুচরো আছে পঞ্চাশ টাকা তোমার কাছে? আমার আমার কাছে কিন্তু নেই খুচরো।
এটা তো আমার কাছে আছে,
অনলাইন পে করে দিও।
না ফেরত দিয়ে দিস অনলাইনে।
তাহলে অনলাইনে ফেরত দিচ্ছি।
আরে বাবার কাছে আছে না, দেখ না বাবা
হ্যাঁ অনলাইনে দিয়ে দাও।
পঞ্চাশ টাকা খুচরো
চলো বেরিয়ে যাই। তো বন্ধুরা বাড়িতে এসে গেছি, দেখতেই পেলে কি কি কাজ ছিল না ছিল, প্রচুর দরকারি কাজগুলো নিয়ে বেরিয়েছিলাম। আর এখন বাড়িতে আসলাম, এখন চেঞ্জ করব। চেঞ্জ করে সোমনাথ বললো রাতে ডালিয়া খাবে, রাতে ডালিয়া আর ডিম সিদ্ধ খাবে। তো সমস্ত সবজি দিয়ে ভাবছি ডালিয়া বসাবো আর ডিম সিদ্ধ, আর হচ্ছে মেয়ের জন্য ভাবছি আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাতে দেবো, ঘি দিয়ে মেখে দেবো, ওটা খুব ভালোবাসে খেতে, মেয়ে খেয়ে নেবে। আর দু টুকরো দু পিস মাছ পড়ে আছে, ওটা আমি আর মা খেয়ে নেবো। আর হচ্ছে জনের জন্য তো চিকেন বসাবোই। এই তো ব্যাগটা তো দেখলেই, এর মধ্যে অনেক কসমেটিক্স ঢোকাতে হবে, চার্জার মার্জার সব ঢোকাতে হবে। আর এই তো চলো পরে আসছি, প্রচণ্ড টায়ার্ড লাগছে, বাইরে যা গরম, মানে সন্ধ্যের পরেও যেন বাইরে ওয়েদারটা সেই নর্মাল ঠান্ডা হয় না। পরে আসছি একবারে, এই কাজগুলো করে নিই, সোমনাথের ডালিয়াটা বসিয়ে নিই, একবারে রাতের দিকে দেখা করছি। এখন নটা বাজে তো, মোটামুটি এক ঘন্টা দাও, দশটার সময় আবার নাই আসছি। তো প্রিয়ার কাছ থেকে কেনা নাইটিগুলো ভাবলাম যে মানে আলমারিতে ঢোকানোর আগে ভাবলাম যে একবার করে পরে পরে দেখি সব ঠিকঠাক হয়েছে কিনা, ফিটিংস হয়েছে কিনা। তো ভাবলাম যে একবার তোমাদের সাথে শেয়ারই করে নিই এই সুযোগে। চলো এই যে প্রিয়ার কাছ থেকে টোটাল আমি কিনেছিলাম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, টোটাল ছটা নাইটি কিনেছিলাম। এত সুন্দর সুন্দর মানে ছাপা, আমি তো মানে দেখেই পুরো, আর ডিজাইনটা খুব সুন্দর, সবকিছু নিয়ে আমার কাছে, আমার জাস্ট এই ছটা নাইটি, মানে ছটা নাইটি পুরো পুরো বেছে বেছে নিয়েছি। ও আমাকে নেই নেই করে একশোখানা বোধহয় নাইটি নামিয়ে দিয়েছিল, তার মধ্যে থেকে আমি ছটা নাইটি নিয়েছি একেবারে জবরদস্ত দেখে। ঠিক আছে দাঁড়াও, কোথায় রাখি বলো তো ক্যামেরাটা, স্ট্যান্ডটাও আনিনি। হুম, এই একটা, তারপরে ধরো সবগুলো এখন একবার করে পরে দেখবো আর তোমাদেরকে দেখাবো। দেখো এই একটা, এই যে হেভি না দেখতে, হুম, আচ্ছা পরেরটা পরি, বেশি সময় নিলে হবে না, আমার এখন প্রচুর কাজ। ট্রলি গোছাতে হবে, তারপরে ওই ফ্লিপকার্ট থেকে বলেছিলাম না পাঁচটা চুড়িদার অর্ডার দিয়েছি, তার মধ্যে চারটে ক্যান্সেল করে দিয়েছি, ফেরত নিয়ে চলে গেছে, একটা শুধু ক্যান্সেল করিনি, সেইটা এই যে এইটা, এটা আমি এখন তোমাদেরকে দেখাবো না, এটা আমি নিয়ে যাবো দার্জিলিংয়ে, ওখানে গিয়ে যদি পরি তাহলে দেখতে পাবে, আর যদি না পরি তাহলে আবার ব্যাগে করেই বাড়ি ফেরত চলে আসবে, তারপরে যেদিন পরবো সেদিন দেখতে পাবে, ঠিক আছে। ওটা পিস ছিল, বানাতে হয়েছে। এই দেখো এই একটা, কেমন কালারটা, কালারটা সেই না, কালারটা একেবারে, এই কালারটা কোনো কথা হবে না, একেবারে সেই জবরদস্ত একটা কালার, একেবারে সেই কি বলবো, এই কালারটা দারুণ কালার একটা। চলো আর কটা থাকলো বাকি, আরো তিনটে, তিনটে সবে দেখালাম। প্রত্যেকটা নাইটির একটা ভালো কি গুণ কি জানো, সেটা হচ্ছে নাইটিগুলোর প্রত্যেকটার পকেট আছে। আমার আবার পকেট খুব ভালো লাগে, এই যে এখানটা করে ফোনটাকে ঢুকিয়ে দিয়ে রান্না করতে পারবো, ঠিক আছে। এই যে নাইটি কেমন লাগছে বলো সবাই। তোমাদের যদি এখানে কোনো নাইটি ভালো লেগে থাকে তাহলে তোমরা প্রিয়াকে মেসেজ করো বা কমেন্ট করো বা যা করবা করো, দিয়ে ওর কাছ থেকে নিয়ে নিও। আচ্ছা এবার পরেরটা, কবে যে ভাঙবো নাইটিগুলো আমি তো শুধু সেটাই ভাবছি। আমার নাইটির এখন প্রচুর স্টক হয়ে গেছে, প্রচুর স্টক। বাবার কাজের সময় যে নাইটিগুলো পেয়েছি, তারপরে মিট আপে যে নাইটিগুলো পেয়েছি সেগুলোই এখনো ধরা রয়েছে, তার উপরে প্রিয়ার কাছ থেকে আবার ছটা নাইটি। হেভি না দেখতে সবকটা, সবকটাই চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। লাস্ট এইটা ছয় নম্বর, সব একটা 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 করে পরে আস্তে আস্তে ভাঙবো। যতদিন তোলা থাকে ততদিনই একটা নতুন নাইটি তোলা আছে, নতুন নাইটি তোলা আছে, এরকম একটা ব্যাপার, তাই না? বললেই তো হয়ে গেল। আর বাঙালির আছেটা কি, বাঙালি বাড়ির বউদের নাইটি ভরসা, আমাদের জাতীয় পোশাক। আর একদম লাস্টে যেটা দেখাচ্ছি মানে এইটা, এটা আমি প্রিয়ার কাছ থেকে নিয়ে নিই, এটা আমাকে মৌ দিয়েছিল পয়লা বৈশাখের একটা উপহার। তো আমি এতক্ষণ ধরে যে নাইটিগুলো দেখাচ্ছিলাম ওগুলো সব আমাকে ফিটিংস করতে হয়েছে, মানে প্রিয়ার কাছ থেকে যেগুলো নেওয়া সব ফিটিংস করতে হয়েছে। আর ফিটিংস করেছি কিসের মাপে জানো? এই নাইটিটার মাপে ফিটিংস করেছি। এই নাইটিটা মৌ আমাকে দিয়েছে, আমি পরার পর দেখি আমার পুরো লম্বাতেও পুরো একদম মাপ টু মাপ, হাতে পুরো মাপ টু মাপ, মানে কিভাবে যে আমার সাথে পুরো ফিটিংস, পুরো পুরো ফিটিংস। তার জন্য ভাবলাম যে এক কাজ করি, আর এবার আর পুরোনো নাইটির মাপ ফাপ দেবো না, একবার নতুন নাইটিটাই পাঠিয়ে দিই, এইটার মাপে সব করে দেবে। তো এইটা পাঠিয়ে দিয়েছিলাম, এইটার মাপে সব করে দিয়েছে, ঠিক আছে। আর এরকম সেম প্রিন্টের একটা নাইটি দেখবে মৌকেও তোমরা দেখতে পাও, ভিডিও করে প্রতিদিন, ওই কি বলে একই রকম নাইটি দুটো নিয়েছিল, একটা ওর জন্য একটা আমার জন্য।
ঠিক আছে চলো, এবার যেটা পরেছিলাম সেটা পরে ফেলি, হাত কাটা পরে সব কাজগুলো সারি, আর তোমাদের সামনে এখন আসবো না। চলো
খুব ভালো থেকো, টাটা।
এখন টাইম হচ্ছে রাত্রির বারোটা, তো এখন ব্লগ শেষ করব। স্নান করে উঠলাম, শ্যাম্পু করলাম এখন। আর এই যে মেয়েও স্নান করলো, কারণ ভোর পাঁচটার সময় আমার বা মেয়ের পক্ষে স্নান করা অসম্ভব। রেডি হওয়ার বা রেডি হবো নাকি স্নান করবো, আরও আগে উঠতে হবে।
কেন অসম্ভব বলতে? পাঁচটার সময়?
যে টাইমটুকু স্নান করবো সেই টাইমটুকু ঘুমালে ঘুমালে কাজে দেবে, যে টাইমটুকু স্নান করবো।
এই কি বলছো তুমি? পাঁচটার সময় স্নান না, পাঁচটার সময় বেরোনো।
ওই হলো বাঙালি মানুষ। আর আর সব কিছু এই যে আমার পেছনে দেখো দুটো ব্যাগ রেডি, আর ওদিকে ওই যে গিফটের ব্যাগটা পড়ে রয়েছে, আর নিচে ট্রলি রেডি। আর মেয়ে খেয়ে খেলনাগুলো তুই নামালি বল, আবার গুছা, আমি কিন্তু আর গুছাতে পারবো না। আমি সব কিছু কাজ সেরে সুরে এখন শোবো আমি। আর বাসন যা ছিল সব বাসন মেজে নিয়েছি, প্রচুর বাসন ছিল, জামা কাপড় তো প্রচুর ছিল, সব জামা কাপড় কেচে নিয়েছি, বাসন মেজে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, সিঁড়িতে মেলে দিয়েছি।
জামাকাপড় কেচে নিচে মেলেছো কোথায়?
আর কালকে কাজের দিদি আসলে পরে আমার শাশুড়ি মা বলে দেবে যেন এগারো তারিখ,
ভালো হলো, ওনারও গরমের মধ্যে একটা ছুটি হলো,
হ্যাঁ ওনার একটু ছুটি হয়ে গেল, ভালো হলো, একদম এগারো তারিখ থেকে আবার কাজে আসবে, কদিন আর ওনাকে কাজে আসতে হবে না।
গরমের ছুটি।
আর এ বাড়িতে রাত্রিবেলা করে আমার শাশুড়ি মা শোবে, মাকে বলে আস, মাকে জিজ্ঞেস করলাম, মাকে বললাম যে এই বাড়িতে তো বাড়ি রাত্রে ফাঁকা রাখা ঠিক হবে না, তো মা বললো যে বিকেলবেলা করে এ বাড়ি চলে আসবে, সন্ধ্যাবেলা করে ও বাড়িতে রান্নাবান্না করে দিয়ে তারপরে মা বাবা এ বাড়িতে শোবে কদিন রাত্রিবেলা।
হ্যাঁ,
হ্যাঁ
আমরা থাকাকালীন কত বলে আসে না।
হ্যাঁ, তো খুব ভালো হলো, আমি তার জন্য অনেক বলে টলে তারপর রাজি করলাম। তো মা বাবা এই কদিন রাত্রিবেলা এই বাড়িতেই শোবে, শুনে একটু ভালো লাগলো। তো চলো এখন ব্লগটা শেষ করে দেবো, কারণ এখন যদি এডিটে না বসি তাহলে পরে আর মানে কখন এডিট হবে কখন পোস্ট হবে, আবার ওইদিকে ফেসবুকের আপলোডটাও আজকে রাতে দিয়ে রাখতে হবে, কারণ কালকে রাস্তাঘাটে কী হবে কখন হবে, ওখানে মনে হয় দুপুরে পৌঁছাবো। যাই হোক, পরের ব্লগটা আবার ভোর পাঁচটা থেকে শুরু করছি। আজকের মতো এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো।
কোথায় যাচ্ছি কেন গেস করতে পেরেছি?
দার্জিলিং যাচ্ছি বলেছি তো, হ্যাঁ দু তিন দিন ধরেই তো বলছি, তুমি তো পরশু দিনকে আমার ব্লগে বলে দিয়েছো যে দার্জিলিং থেকে আসি তারপর এমসে যাবো, মুখ ফসকে বলে দিয়েছো, আমি ওটা আর কাটিনি, রেখে দিয়েছি, সবাই জানে দার্জিলিং যাবো।
বলে দিয়েছো? মুখ ফসকে বলে দিয়েছি।
ঠিক আছে চলো পরে আসছি, মানে ভোরবেলা আসছি, আপাতত ব্লগ শেষ করলাম বারোটার সময়। টাটা।
আমি যে আমার ওখানে দার্জিলিং একটা।